জিম ট্রেইনারের সাথে লাইন মারতে গিয়ে ধরা খায় মেয়েটি। ধরা খাওয়ার পর মেয়েটির বড়লোক স্বামী তাকে বাড়ি থেকেই বের করে দেয়। মেয়েটি এখন রাজপ্রাসাদ থেকে সোজা ফুটপাতে। আর তার এই কর্মকাণ্ড দেখে তার মা বাবাও তাকে ঘরে তোলে না। আহারে, মেয়েটি এখন কোটিপতি থেকে রাতারাতি রাস্তার ফকির হয়ে গেল। এরপর মেয়েটা জীবনে কি হয়, কিভাবে সে সামলাবে এই বিপদ, জানতে হলে দেখতে থাকুন আজকের এই ভিডিওটি। শুরুতেই আমরা বে নামের একজন মেয়েকে দেখি, যাকে তার হাজবেন্ড মাঝরাতে বাড়ি থেকে বের করে দিয়েছে। তো এরপর এখান থেকে আমরা বে ছোট থেকে বড় হওয়ার ব্যাক স্টোরিটা জানতে পারি। যেখানে বের জন্ম হয় সেটা ছিল শহরের সবচেয়ে বড় ধনী পরিবার। তো বে যত বড় হতে থাকে ততই তার মা তাকে পারফেক্ট মেশিন বানানোর কাজে লেগে পড়ে। বের একটা ভাইও আছে যার নাম সামার। তার ভাইয়ের সাথে সে অনেকটা ক্লোজ, তবে তার মা বাবার সাথে তার সম্পর্ক খুব একটা ভালো না। বে বড় হওয়ার পর তার মা গায়ত্রী তার পরিচয় করিয়ে দেয় আগস্ত নামের একজনের সাথে। সেও একটা ধনী পরিবারেরই ছেলে ছিল। গায়ত্রী বেকে বলে যে করেই হোক আগস্তাকে বিয়ে করতে হবে। বেও তখন বাধ্য হয়ে তার মায়ের কথাই রাজি হয়। তো তারপর আমাদেরকে দেখানো হয় বের স্কুলের পর বিজনেস স্টাডিজ নিয়ে পড়ার অনেক শখ ছিল, তাই সে আগস্তাকে ফলো করে নিউ ইয়র্ক চলে আসে, যেখানে সেও বিজনেস নিয়ে পড়াশোনা করছিল। তো সেখানেই বেকে বিয়ের জন্য প্রপোজ করে আগস্ত। বেও তখন রাজি হয়ে যায় বিয়ে করতে। তো এরপর বে আর আগস্তার রাজকীয়ভাবে বিয়ে সম্পন্ন হয় আর সামার এবং আগস্তা বিজনেস পার্টনার হয়ে যায়। এভাবে কেটে যায় অনেকগুলো দিন। বে আর আগস্তার বিয়ে তিন বছর হয়ে গেছে। বেয়ের বিয়ের শুরুটা খুশির সাথে তো হয় ঠিকই, কিন্তু পরে ধীরে ধীরে তা খারাপ হতে থাকে। প্রতি সকালই শুরু হয় তার একাকিত্বের সাথে। এরপর সে নিজেকে নিজে ভালো রাখার চেষ্টা করে। তো দেখা যায় বে ঘুম থেকে উঠেই তার সব স্টাফদেরকে গুড মর্নিং বলে। তারপর খাবার টেবিলে বসে, সেখানে কিছুক্ষণ সে ভিডিও দেখে আর খাবারের ছবি তুলে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে। এরপর বে আগস্তার সাথে কথা বলতে আসে আর তাকে বলে, আজকে আমার বার্থডে, আমার বার্থডেতে তুমি থাকবে না? আগস্তা বলে, আমার কাজ আছে আর আমার জন্য কাজটা গুরুত্বপূর্ণ। এসব কথা শুনে বেয়ের মনটা খুব খারাপ হয়ে যায়। তো পরদিন জিমে গিয়ে বের সাথে দেখা হয় তার ট্রেনার প্রিন্সের। বে প্রিন্সকে প্রথম দেখাতেই পছন্দ করে ফেলে। প্রিন্সও বেকে নিয়ে অনেক প্রশংসা করে। বে এতদিন পর কারো কাছে এত ভালোবাসা পেয়ে নিজেকে আর কন্ট্রোলই করতে পারে না, আর এই কারণে সে প্রিন্সের সাথে রিলেশনশিপে চলে যায়। আর এভাবেই চলে আসে আজকের রাত, যে রাতে ছিল আগস্তার বিজনেস পার্টি। সেখানে আগস্তার কয়েকজন ক্লায়েন্টের সাথে পরিচয় করায় বেকে। আগস্তা নিজের কাজ নিয়ে ব্যস্ত ছিল, যার কারণে বে অনেক বেশি ড্রিঙ্ক করতে শুরু করে। ওই সময় সে খেয়াল করে সেখানে তো প্রিন্সও আছে। বে প্রিন্সের সাথে রোমান্টিক সময় কাটানোর সিদ্ধান্ত নেয়। অন্যদিকে আগস্তা তার ক্লায়েন্টদেরকে প্রতিটা এরিয়া দেখাতে দেখাতে জিম রুমে এসে পড়ে। আর এখানে এসে সে বে আর প্রিন্সকে ক্লোজ হয়ে দেখতে পায়।
যা দেখে আগুস্তার ক্লায়েন্টরা খুব বিব্রতকর পরিস্থিতিতে পড়ে যায় আর সাথে সাথে মিডিয়াও ছবি তুলে সেগুলো চারিদিকে ছড়িয়ে দেয়, যা দেখে আগুস্তা রাগে বেকে বাড়ি থেকে বের করে দেয়। এটাই হচ্ছে বেকে বাড়ি থেকে বের করার ব্যাক স্টোরি। তো যাই হোক, রাতে বৃষ্টিতে ভেজার পর বে এখন চলে আসে তার মায়ের বাড়িতে। সেখানে তার মা গায়ত্রীও অনেক কথা শোনায় তাকে আর বলে, তুমি প্লিজ এখান থেকে চলে যাও। সেই রাতের বেলায় বে রাস্তায় বসেছিল। তখন বেকে কল করে প্রিন্স জানায় তার ভাই সমার মুম্বাইয়ে আছে। প্রিন্স তাকে ট্যাক্সি ভাড়া করে দেয় দেখা করার জন্য। বে তখন সেই ট্যাক্সিতে করে যায় তার ভাইয়ের সাথে দেখা করতে। তো এরপর বে চলে আসে মুম্বাইয়ের একটা হোটেলে। সেখানে গিয়ে বে ফ্রেশ হয়। তখন সাইরা নামের একটা স্টাফ এসে জানায়, ম্যাম আপনার কার্ড বন্ধ করে দেয়া হয়েছে, সেখান থেকে তো টাকা আসছে না, তাই আপনাকে হোটেল থেকে যেতে হবে। বে তখন বলে, কিন্তু আমার কাছে তো ক্যাশ নেই। তখন বে তার দামি ব্যাগটা তাকে দিয়ে দেয় আর তাই সাইরা তাকে তার ভাই আর তার হাজবেন্ডের রুমের দিকে পাঠিয়ে দেয়। তো উপরে এসে বে দেখে সেখানে সামার আগুস্তাকে সামলানোর চেষ্টা করছে। তখন বে বলে, তুমি জানতে যে আমি একা ফিল করতাম, আমি সব সময় একা ছিলাম, আমি তো তোমার কাছে সময় চেয়েছিলাম, তুমি দাওনি, এই কারণেই আমি অন্যদিকে চলে গিয়েছিলাম। তখন আগুস্তা বলে, আমি যে তোমাকে এত এত টাকা আর লাক্সারিয়াস জিনিসপত্র দিতাম সেগুলো কি ছিল? বে বলে, শুধু টাকা পয়সা আর দামি জিনিসপত্র হলেই কি ভালো থাকা যায়? বে তখন তার ভাইকে বলে, নিজের বোনের খুশির থেকে আর কি গুরুত্বপূর্ণ তোমার কাছে ভাই? সমর তখন বলে, আমার বিজনেস, আর তাই তুমি এখান থেকে যাও, এই নাও একটা বাড়ির চাবি, সেখানে গিয়ে থাকো। বে তখন বলে, আমার লাগবে না, তোমাদের কারো হেল্প আমি চাই না, আমি একাই এই মুম্বাই থেকে দেখিয়ে দেব। তারপর বে তার হাতের রিংটা আগুস্তাকে দেয় আর বলে, একদিন তুমি রিয়েলাইজ করবে বিয়ের সিদ্ধান্তটাই ভুল ছিল না, বরং তোমার বেস্ট সিদ্ধান্ত ছিল। তো বে এরপর সাইরার সাথে একটা হোস্টেলে ওঠার জন্য অটোতে ওঠে। হোস্টেলে আসার পর সাইরার সাথে সে অনেক জায়গায় কাজের জন্য সন্ধান করতে থাকে। তো একদিন রাতে তারা ড্রিঙ্কস করতে করতে একটা টিভি চ্যানেলে ইন্টারভিউ দেখছিল। এই চ্যানেলে একজন সত্যজিৎ নামে হোস্ট ইন্টারভিউ নেয়। তাকে বে একদমই পছন্দ করে না, কারণ সে খুব মিথ্যাবাদী একজন লোক, সবসময় ভুল ভুল ইনফরমেশন দিয়ে মানুষকে লজ্জিত করে, যা একেবারে উচিত কাজ নয়। তাই আজ নেশার ঘোরে বে সত্যজিৎকে নিয়ে খুব বড় বড় কথা বলে আর তার মুখোশটাই খুলে দেয়। আর এই ভিডিও তার একজন রুমমেট ভাইরাল করে দেয়। তো পরের দিনই দেখা যায় হোটেলে এই চ্যানেলের কোম্পানি ডিরেক্টর নীল এই ভিডিওটি দেখে আর সে সেখানে বেঁকে দেখতে পায়। আর তখনই নীল পুলে পড়ে যায়, তার পানিতে খুব ভয় ছিল। তখন তাকে এসে ধরে নেয় বে আর বলে, বাচ্চাদের মতো করছেন কেন, এখানে কেউ ডুববে না। নীল তখন বলে, আমি আসলে ভয় পাই, যাই হোক তুমি কাল সকালে আমার অফিসে দেখা করবে। এরপর দৃশ্য পরিবর্তন হয় আর দেখা যায় বে আসে নীলের অফিস রুমে। তখন নীল বলে, তুমি আমার সোশ্যাল মিডিয়া ম্যানেজ করার কাজটি করো, আমি চাই তুমি এটা করো। এই কথা শুনে বে তো বেশ খুশি হয়ে যায়।
পরের দিনই দেখা যায় বে অনেক সেজেগুজে চলে আসে তার কাজে এবং খুব সুন্দরভাবে কাজগুলো করতে থাকে। এরপর দৃশ্য আবার পরিবর্তন হয় আর আমরা দেখি বে এবং নীল একটা জায়গায় খেতে আসে। আর এক পর্যায়ে বে জানতে পারে নীল আসলে ডিভোর্সড। তো এরপর দেখা যায় রাতে বে তার নতুন ফ্ল্যাটে শিফট হয়। সে তো অনেক খুশি যে তার এখন একটা ফ্ল্যাট হয়েছে যেখানে সে নিজের মতো করে থাকতে পারবে। পরদিন সকালে সে অফিসে চলে আসে। সেখানে আজ প্রথম সত্যজিৎ দেখে বেকে, আর এখানে তার সাথে বেশ তর্ক বিতর্ক হয়ে যায়। বেও তাকে বেশ কিছু কথা শুনিয়ে দেয়। আসলে বে তো সত্যজিৎকে নিয়ে কথা বলেই নেটে ভাইরাল হয়েছিল, তাই সত্যজিতের তাকে একেবারেই সহ্য হচ্ছিল না। এরপর রাতে তাদের অনামিকা নামের একটি মেয়ে ভিডিও পাঠায়। এরপর সবাই ভিডিও দেখতে বসে। এই গল্প শোনার মাঝেই সেখানে চলে আসে প্রিন্স। তারপর তারা সবাই একসাথে মিলে এটা দেখতে বসে। অনামিকা মুখ লুকিয়ে ভিডিওতে বলে তাকে একজন জবের জন্য অনেকভাবে ইউজ করেছে, তার সাথে সম্পর্কে যেতে বলেছে। সে বলেছে জব পাওয়ার জন্য নাকি এতটুকু করতেই হবে। আর এতক্ষণ সে যার সাথে কথা বলছিল সে ছিল মুকুল। তো তারা সবাই তো এসব শুনে অবাক হয়ে যায়। তারা তিনজন বসে পড়ে এটা নিয়ে রিসার্চ করতে। তো পরদিন বেকে ফোন করে আগস্তার ডিভোর্সের কথা বলে। এরপর অফিসে এসে বে যখন অনামিকার ভিডিও দেখায় নীলকে, তখন নীল তাকে মানা করে যে এসব পোস্ট করা যাবে না, কারণ আগে তাদেরকে সত্যিটা জানতে হবে। এদিকে এভাবে দিন যেতে থাকে আর বেও অনামিকার তথ্য খুঁজতে থাকে বিভিন্নভাবে। এদিকে নীল বেকে বাসায় দিতে আসে, তখন তারা হঠাৎ করে একে অপরের কাছাকাছি এসে যায়। আর এসব আবার উপর থেকে দেখে নেয় প্রিন্স। বেচারার মন চাই তখন ভেঙে যায়। এরপর বে বাড়ি ফেরার পর প্রিন্সকে বলে, তোমার কি হয়েছে, আমাকে ইগনোর করছো কেন? প্রিন্স বলে, আমি তোমাকে আর নীলকে দেখেছি একসাথে। বে তখন বলে, I am sorry Prince, আমি তোমাকে বলতে চাইছিলাম যে আমাদের মধ্যে কোনো ভালোবাসাই ছিল না। এরপর দেখা যায় একটা অনুষ্ঠানে সব সাংবাদিকরা ছিল। কিছুক্ষণ পর সেখানে তার ভাই সামার আসে। সামার বেকে বলে সে কাজ করতে যাচ্ছে মুকুলের সাথে। বে তখন তাকে বলে, ভাই তার সাথে কাজ করতে যেও না, কারণ তার নামে বড় একটা স্টোরি আসবে। সামার তখন এটা শুনে বলে, যদি এরকম হয়ে থাকে তাহলে তুমি এটা করবে না, যদি আবারও আমাদের পরিবারের একজন হতে চাও। তো এই পার্টিতে অনিশা নামের একজনকে নিয়ে আসে আগস্তা। সে মুভ অন করছে তার সাথে। হঠাৎ করে এসব দেখে বে তো মানতেই পারছিল না। তার উপর একটু আগে নীলও তাকে ভুল বুঝে রেগে চলে গিয়েছে, তাই বেচারি বে অনেক ড্রিঙ্ক করতে থাকে আর এভাবে সে রাস্তা দিয়ে হাঁটতে থাকে। তখন হারলিন বেকে বাসায় পৌঁছে দেয়। এদিকে পরদিন বেকে সাইরা জানায়, আমরা অনামিকাকে পেয়েছি, যার আসল নাম মাধুলিকা।
তো বে তো অনেক খুশি হয়ে যায় আর সে তৈরি হয়ে বেরিয়ে পড়ে মাধুলিকার সাথে কথা বলতে। তারপর মাধুলিকার কাছে এসে বে বলে, তুমি আর আমি একসাথে মিলে তাকে এক্সপোজ করব। এরপর মাধুলিকা বলে, আমি যদি নিজে কিছু করতে পারতাম তাহলে এভাবেই নিজেকে আড়াল রেখে তোমাকে ভিডিও দিতাম না, আমি সামনে আসতে পারবো না। বে তখন বলে, কিন্তু কেন? মাধুলিকা বলে, আমার একটা অ্যাডাল্ট ফিল্ম ছিল, যখন আমার ষোলো বছর তখন করেছিলাম। আসলে ছোট ছিলাম তো এত কিছু বুঝতাম না। তবে তারপর আমি আমার ফিল্মের সব কপি সরিয়ে দেই, কিন্তু একটা কপি থেকে যায় মুকুলের কাছে, আর সে আমাকে এটা দিয়ে ব্ল্যাকমেল করে আর তার সাথে সম্পর্ক না রাখলে এসব ভাইরাল করার হুমকি দেয়। বে বলে, তুমি ভয় পেও না, তাকে বলো ভাইরাল করতে। মাধুলিকা বলে, আচ্ছা আমি করব, তবে তার আগে তুমি কম্পিউটার থেকে সেই ফিল্মটা ডিলিট করবে, ঠিক আছে? বে বলে, ঠিক আছে। এরপর তারা ফিল্ম ডিলিট করার জন্য মুকুলের মেয়ের বার্থডেতে আসে। সেখানে মুকুলের মেয়ে ল্যাপটপ এনে দেয় বেকে। সে তখন অনেক খোঁজাখুঁজি করে বের করে ফেলে ওই ফাইল, কিন্তু ডিলিট করার আগে সেখানে এসে পড়ে মুকুল। তো কোনো মতে বে সেখান থেকে চলে আসে। তবে বে এখানে কিছু ছবি তুলে আনে আর তাদেরকে বলে এখানে ফুল মুভি নেই, কয়েক সেকেন্ডের ক্লিপ দিয়ে ভয় দেখিয়ে এসেছে তাকে। আমাদেরকে মাধুলিকাকে কনভিন্স করতে হবে লাইভের সব বলতে। তো এরপর বে অনেক বোঝায় মাধুলিকাকে। এরপর মাধুলিকা ফাইনালি লাইভে এসে মুকুলের সম্পর্কে সব সত্যি বলে দেয় যে সে কিভাবে মেয়েদেরকে ইউজ করে। অন্যদিকে এই ভিডিও দেখার পর আগুস্তা সামারকে অনেক কথা শোনায় আর বলে, তোমাকে যখন বেশ সাবধান করেছে এই নিয়ে, তাহলে সেটা শুনলে না কেন? কেন ওই লোকের সাথে ডিল করতে গিয়েছিলে? আমরা তো এখন ইডিয়েট হয়ে গেলাম। এরপর দেখা যায় প্রেস মিডিয়া একদম ঘেরাও করে ধরেছে মুকুলকে আর যা ইচ্ছা তাই প্রশ্ন করে যাচ্ছে। মুকুলের কাছে তো এসবের কোনো উত্তর নেই। আর বের কাজ দেখে তখন ইনস্টাগ্রামে বেকে ফলো দেয় আগুস্তা, তাই তখন বেও তাকে ফলো করে। একটু পর আগুস্তা তাকে মেসেজ করে বলে, তুমি সত্যি খুব ভালো কাজ করেছো, খুব গর্ব হচ্ছে আমার তোমার জন্য, আমি তোমার সাথে একটু কথা বলতে চাই প্লিজ। কিন্তু বে তো তার মেসেজের কোনো রেসপন্স করে না। তখন বে তার মোবাইলে শ্রুতি নামের একটা মেয়ের মেসেজ পায়, তার সাথেও কিছু সমস্যা ছিল মুকুলের। পরের দিন অফিসে এসে বে হার্লিনকে বলে, তুমি মুকুল আর সত্যজিতের পক্ষে কেন আছো? হার্লিন বলে, আমি একমাত্র টিআরপি কোম্পানির পক্ষে আছি। তো এইসব কথা বলতে বলতে বে হার্লিনকে বিজি রাখে। আর এই সুযোগে প্রিন্স সব ডাটা কালেক্ট করে নেয় সত্যজিতের কম্পিউটার থেকে, কারণ সেখানেও কিছু ডাটা ছিল। তো তারপর দেখা যায় এই কম্পিউটারে অনেক মেয়েদের প্রাইভেট ছবি, ভিডিও আর ইনফরমেশন আছে। তো এরপর বেকে টিআরপি থেকে ইন্টারভিউতে ডাকা হয়। এরপর অনেক ভেবেচিন্তে সে সিদ্ধান্ত নেয় এবার সে সবকিছু ফেস করবে, সে যাবে আর সব প্রশ্নের সম্মুখীন হবে। আর আজ এই অনুষ্ঠানের হোস্ট হচ্ছে সত্যজিৎ, আর এখানে গেস্ট হিসেবে আসে বে এবং মুকুল। সত্যজিৎ প্রথমে বেকে তার দুর্বলতাতে আঘাত করে। সত্যজিৎ আসলে প্রমাণ করতে চাইছিল যে যার পরিবারে কেউ তাকে পছন্দ করে না সে আবার সত্যি কি করে বলবে। আর এই লাইভ সবাই দেখছিল। আগুস্তাও তখন খুব অবাক হয়ে বেয়ের এই পরিবর্তনটা দেখে।
তো বে তখন সত্যজিৎকে একেবারে ধুয়ে দেয়, সেই সাথে মুকুলের সমস্ত তথ্য ফাঁস করে দেয়। বে বলে, যবে থেকে আমি থার্ড টেলিকমে লঞ্চ করা সিম কার্ড প্রথমে আমার মোবাইলে ইউজ করি, তবে থেকেই এই লোক আমার সমস্ত কর্মকাণ্ডকে ট্র্যাক করা শুরু করে। আর এই ছিল মুকুলের সেই সিমের রহস্য। এদিকে হারলিনকে কাট করতে বলে সত্যজিৎ, কিন্তু সে বলে আমি প্রডিউসার এই শোয়ে, তাই কাট হবে না। এরপর বে স্ক্রিনে সে সমস্ত প্রমাণ দেখায় যেখানে সত্যজিৎ সব গেস্টের পার্সোনাল ডাটা কালেক্ট করে রাখতো। এবার সত্যজিৎ ভ্যাবাচাকা খেয়ে যায়। তারপরে এখান থেকে উঠে চলে যায় সত্যজিৎ। তখন মুকুলও উঠে চলে যায় আর চারিদিক থেকে বাহবা ভেসে আসে বের জন্য। তারা ফাইনালি এই লড়াইয়ে জিতে যায়। এরপর তারা সবাই মিলে এই জয় সেলিব্রেট করে। সেখানে বের মাও আসে আর বের কাছে ক্ষমা চায় এবং তার প্রশংসা করে। এরপরে চারিদিকে নিউজ হয় আর বে আরো বেশি পপুলার হয়ে যায়। তো এরপরে নীল তাকে প্রপোজ করে তাদের একটা নতুন সম্পর্ক শুরু করার জন্য। তবে এই নতুন সম্পর্ক শুরু করার আগে সেখানে আগুস্তা চলে আসে চপার নিয়ে, আর এসেই সে তাদের বিয়ের রিংটা দিয়ে হাঁটু গেড়ে বেকে আবারও ফিরে আসার জন্য রিকোয়েস্ট করে। বে তখন কিছু না বলে কনফিউজড হয়ে তাকিয়ে থাকে। আর এরই সাথে এই গল্পটাও এখানে শেষ হয়ে যায়।